এটা কিন্তু সম্পূর্ণ দেখেন খোদাই করে করা, যেটা কালার কখনো নষ্ট হওয়ার চান্স নাই।
খোদাই করা পাথরের কোন বসানো দেখেন,
হ্যাঁ, সম্পূর্ণ স্টোন বসানো। এবং মিররটা দেখেন, মিররটা চারপাশে, হ্যাঁ দেখেন টপ বেসিনের কত কালেকশন আমাদের কাছে।
মিররটা দেখেন কত গর্জিয়াস, বেসিন দেখেন
এই দেখেন এগুলো সব টপ বেসিনের যে একটা আছে গোল্ডেনের ভিতরে, এই যে এটার সাথে ম্যাচিং করে চাইলে যেমন এই বেসিনটাই হচ্ছে এটার সাথে ম্যাচিং করে।
অনেক কালেকশন ভাই। এগুলো এই যে এটাই নিতে পারবে দেখেন।
এগুলো সম্পূর্ণ অ্যাক্রিলিক ফাইবারের সিট কভার, আপনারা উইঠাইভাবে জাম্পিং করবেন। দেখেন এটা দুইটা পার্ট, এগুলো 10 বছরের মরিচা গ্যারান্টি। হচ্ছে অরেঞ্জ কালার, এটার ভিতরে 5-6টা কালার আছে, আপনার green colour, white colour, off white colour.
তারপরে এই যে একটা
এগুলো প্রত্যেকটা আপনার লং বেসিন মিক্সচার, তারপরে এগুলো হচ্ছে শর্ট বেসিন মিক্সচার, সম্পূর্ণ 20 বছরের কালার গ্যারান্টি।
ভাই, এগুলো যে এগুলো কালার গ্যারান্টি থাকবে না। এটার সাথে দেখেন সেম টু সেম এক শাইনিং এর।
হ্যাঁ, সেম টু ম্যাচ।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো আবারও চলে এসেছি সিরামিক গার্ডেন। আর সিরামিক গার্ডেন থেকে আপনাদেরকে দারুণ দারুণ কমোড বেসিন এবং বিভিন্ন ধরনের স্যানিটারি আইটেম দেখাবো। আমরা কিন্তু এই মুহূর্তে আছি সিরামিক গার্ডেনের ওনারের সাথে। আমাদের সাথে কিন্তু আছে মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ সুমন ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা ফার্স্ট একটু বলে দেন আমাকে।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Ka-39/2, Pragati Sarani, Jamuna future পার্কের ঠিক অপোজিট সাইডে। আর আমাদের শোরুমের নাম হচ্ছে সিরামিক গার্ডেন।
আচ্ছা, আপনাদের কাছে কি কি আইটেম পাবে?
ভাই আমাদের কাছে স্যানিটারি আইটেম, টাইলস সবই পাবেন, সবই পাবেন।
আচ্ছা, এটা হচ্ছে স্যানিটারি শোরুম। বাইরে কিন্তু টাইলসের আলাদা শোরুম আছে।
হ্যাঁ, টাইলসের শোরুমও আছে, ঠিক আছে,
যারা চিন্তা করেন যে আমার টাইলস লাগবে বা স্যানিটারি আইটেম লাগবে, সবকিছু নিতে পারবে।
আমাদের কাছে এ টু জেড সবই পাবেন। আর একটা বিষয় হচ্ছে আমাদের কাছ থেকে এই ফ্যাসিলিটিটা পাবেন যেটা অন্য কোথাও পাবেন না। আমাদের কাছ থেকে এক পিস প্রোডাক্ট হইলো, এক পিস থেকে আপনি 50 পিস যে কোনো আইটেম হোক, আপনি এক পিস মাল হলে আমরা একদম বাসায় পৌঁছে দিব একদম।
বাসায় পৌঁছানোর মধ্যে যদি ভেঙে যায় তাহলে কি হবে?
হ্যাঁ একদম, এটা সমস্ত দায়ভার আমাদের, আপনি বাসায় বসে বুঝে নেবেন মাল, আগ পর্যন্ত সমস্ত দায়িত্ব আমার, ঠিক আছে।
ড্রাইভার মানে বুঝে পাওয়ার আগ পর্যন্ত সব ড্রাইভার আপনার। আচ্ছা, কি কি আইটেম দেখাবেন আজকে?
তো আমাদের ঈদের পরে আসলে অনেক নতুন নতুন কালেকশন আসছে, যেগুলো আমরা সবসময় আমাদের দর্শক বন্ধুদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করি। তো আজকেও কিছু আইটেম নিয়ে আসছি, আমি একটু দেখান আমার দর্শক বন্ধুদেরকে। এই যে একটা রাজকীয় একটা বেসিন দেখেন, এই জিনিসটা, এটার ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ দেখেন খোদাই করে করা, যেটা কালার কখনো নষ্ট হওয়ার চান্স নাই, কোনো কালার নষ্ট হওয়ার চান্স নাই।
খোদাই করা পাথরের। আচ্ছা
এটার সাথে ম্যাচিং করে দেখেন এই মিররটা,
ভাই, এটার শাইনিং কিরকমই থাকবে সবসময়?
হ্যাঁ সব সময় একদম বিল্ডিং গ্যারান্টি এটা, ঠিক আছে।
তারপর কি এই যে আয়নাটা দেখেন একরকম সেম।
হ্যাঁ সম্পূর্ণ বিল্ডিং গ্যারান্টি। আর এটা হলো সম্পূর্ণ পাথর, আর এগুলোর ভিতরে স্পেসটা অনেকখানি, যাতে আপনারা দেখা গেছে কলটা ইউজ করতে গেলে পানিগুলো সেইটা আপনার আশেপাশে পড়বে না, ঠিক আছে।
হুম হুম হুম।
এইটা। তারপরে যে একটা মডেল আছে এটাও দেখতে পারেন, এগুলো দেখেন এটার সাথে ম্যাচিং করে কিন্তু মিরর, ঠিক আছে। তারপরে যে হ্যাঁ ট্যাপগুলো হচ্ছে বিভিন্ন ডিজাইনের হয়, বিভিন্ন কোয়ালিটির, এগুলো প্রাইস হ্যাঁ আমরা ডিসপ্লের জন্য লাগিয়ে রাখছি।
আর এইগুলা কি আলাদা ভাই নাকি এইগুলা? এটা জাস্ট আপনারা লাগাই রাখছেন যে যেমন না, এক একটার সাথে এক এক রকম।
এই যে এটা দেখেন, এটা এই জিনিসটা দেখেন আমার দর্শকদের, সম্পূর্ণ ডায়মন্ড পাথরে করা, হ্যাঁ সম্পূর্ণ স্টোন বসানো।
স্টোন বসানো দেখেন,
এবং মিররটা দেখেন, মিররটা চারপাশে, হ্যাঁ চারপাশে স্টোন বসানো।
মিররটা দেখেন কত গর্জিয়াস।
আপনারা চাইলে এগুলোর সাথে ম্যাচিং করে কলগুলো নিতে পারবেন, এগুলো কিন্তু গরম ঠান্ডা দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা
এছাড়াও আমাদের এই কল
ভাই, মার্কেটে অনেকে ফাইবারের গুলা বেচে, এটা কি ফাইবার নাকি স্টোন অরিজিনাল?
না, এটা 100% পাথর, আপনারা দেখে নেবেন। আর এটা হচ্ছে কোনো লোকাল কোম্পানি, এটা হচ্ছে ইম্পোর্টেড আইটেম, ঠিক আছে, হ্যাঁ ইম্পোর্টেড প্রোডাক্ট।
ইম্পোর্টেড প্রোডাক্ট তাই না?
তারপরে যে একটা মডেল আছে সিম্পলের ভিতরে গর্জিয়াস এটা।
হুম হুম হুম।
আবার এই একটা আছে, এটা হলো সম্পূর্ণ কামরাঙ্গা ডিজাইনের, এটা হলো কামরাঙ্গা শেপ বলে দেখেন, তারপর হ্যাঁ মিরর আছে।
কামরাঙ্গি ডিজাইন, ওকে। আচ্ছা, প্রত্যেকের সাথে আলাদা আলাদা ধরনের গ্লাস মিরর পাবেন।
তারপর এটার সাথে দেখেন এটা কিন্তু দুই পাশে একটা সেলফ সিস্টেম আছে, যাতে আপনাদের লিকুইড কিংবা একটু ফুলের টপ টপ পাশে রাখার জন্য স্পেস আছে।
হুম হুম।
তারপরে যেটা আছে এগুলো হচ্ছে ক্যাবিনেট সিস্টেম, এগুলো ভিতরে স্পেস আছে, আপনারা ভিতরে যে কোনো মালামাল রাখতে পারবেন। এখানে আছে এগুলো, যেমন এটার সাথে ম্যাচিং করে কলটাও আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এটার সাথে দেন ম্যাচিং করে কল দেওয়া।
হ্যাঁ ম্যাচিং করে কল নিতে পারবেন। তারপরে যে এটা আছে দেখেন, এটাও দুই পাশে সেলফ, হ্যাঁ অনেক বড় সাইজ দেখেন, সম্পূর্ণটা রাজকীয় একটা ডিজাইন।
এটা তো অনেক বড় সাইজ দেখতে পাচ্ছি, নিচ থেকে একদম ডিজাইন করা কিন্তু একদম।
এই বেসিনটা আপনি একটু সম্পূর্ণটা ক্লিয়ারভাবে আমার দর্শক বন্ধুদেরকে দেখান, খুবই আনকমন এগুলো, এগুলো সচরাচর সব জায়গায় পাবে না।
ভাই স্টোন বেসিনগুলো কত টাকা থেকে স্টার্টিং হয়?
এগুলো আপনার দেখা গেছে 30 থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আছে, সর্বনিম্ন 30,000।
ওকে,
তারপরে যে এখানে দেখেন সিম্পলের ভিতরে কিছু আছে, এগুলো দেখান আমার দর্শক বন্ধু।
যাদের একটু বাজেট কম তারা কিন্তু এই ধরনের, যেগুলো আছে ওয়ান পার্টের ড্রাম বেসিন।
হ্যাঁ এগুলো দেখতে পারেন, ওয়ান পার্টের। এই যে এখানে দেখান অনেক অনেক আইটেম আছে।
এই যে এখানে কিন্তু অনেকগুলো কালারের ড্রাম বেসিন।
আমি অনেক সব বেসিনগুলো আজকে দেখাবো আমার দর্শক বন্ধুদেরকে। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটার ভিতরে 5-6টা কালার আছে আপনার, green colour, white colour, off white colour.
বাইরে কিন্তু টপ বেসিন আছে অনেক। তারপরে এই যে একটা দেখেন ছোটোর ভিতরে না, এগুলো প্রাইস কেমন ভাই?
এটা হলো হোয়াইট স্টোনের ভিতরে। হ্যাঁ এটার প্রাইস হলো 22,000 টাকা।
কম না ভাই? এত প্রাইস হলো কেন?
এটা হলো সম্পূর্ণ ওয়ান পার্টের, একটা পার্টের বেসিন। হ্যাঁ এক কালার হলে প্রাইস কমে যাবে, ঠিক আছে।
যদি এক কালার হয় তাহলে প্রাইস কমবে। আচ্ছা,
তারপরে যে এটা আছে ক্যাবিনেট সিস্টেম, এটা দেখতে পারেন। তারপরে যে একটা আছে, তারপরে যে এখানে কিছু আইটেম আছে দেখেন, ড্রাম বেসিনের হিউজ কালেকশন।
এগুলো কিন্তু অন পার্ট। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে দেখেন,
এই যে একটা গোল্ডেন শেপের দেখেন কত রাজকীয় একটা বেসিন,
এগুলো কালার গ্যারান্টি থাকবে না।
সম্পূর্ণ 20 বছরের কালার গ্যারান্টি।
এটার সাথে দেখেন সেম টু সেম এক শাইনিং এর ইয়া করা কল দেওয়া আছে।
হ্যাঁ সেম টু ম্যাচিং করে বেসিং করা। তারপরে যে একটা আছে এটা দেখতে পারেন, এই যে ছোটোর ভিতরে এই যে একটা আছে এটা দেখতে পারেন, এই যে ক্যাবিনেটের ভিতরে।
হুম হুম।
দর্শক বন্ধুরা আমরা আপনাদেরকে নর্মালি দেখাচ্ছি, যেটা আপনাদের পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে পাঠান, আমরা প্রাইসগুলো বলে দিব আপনাদেরকে।
আচ্ছা,
তারপরে যে এটা আছে এটা দেখতে পারেন, খুবই রাজকীয় এগুলো।
খুবই রাজকীয় দেখেন।
হ্যাঁ তারপরে যে একটা মডেল আছে এটাও দেখতে পারেন, এটা সম্পূর্ণটা মার্বেল, উপরে যে স্ল্যাবটা আছে এটা হলো 100% পাথর, সম্পূর্ণটা পাথরের।
হুম হুম হুম।
তারপরে যে এটা আছে এটা দেখতে পারেন। তারপরে ক্যাবিনেটের ভিতরে যে একটা আছে এটা দেখতে পারেন, হ্যাঁ একটু রিজনেবলই রাখবো।
এই যে একটা আছে, এগুলোর প্রাইস তো মনে হয় রিজনেবল তাই না ভাইয়া?
তারপরে যে একটা আছে এটা খুবই আনকমন, এটা সম্পূর্ণটা মার্বেল।
তারপর এগুলো দেখেন, এটা এটা মার্বেল না উপরে?
হ্যাঁ সম্পূর্ণটা 100% মার্বেল। এই যে একটা পাল্লা, দুইটা ডয়ার আছে এবং ম্যাচিং করা মিরর আছে।
হুম হুম। আচ্ছা
আবার এই যে একটা আছে ওয়ান পার্টের গোল্ডেন শেপের ভিতরে, এটাও একটু এই সেট থেকে দেখান, এই যে দেখেন।
আচ্ছা, এই যে দেখেন পুরো বডিটাই কিন্তু ডিজাইন করা,
হ্যাঁ এটার সাথে দেখেন এই যে ম্যাচিং করে আপনারা এই মিররটা নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু মিররের হিউজ কালেকশন আছে, একটু দেখিয়ে দেন ভাই।
মিররের হিউজ কালেকশন, এলইডি আছে, নন এলইডি আছে তাই না?
হ্যাঁ হিউজ কালেকশন। এই যে ওয়ান পার্টের ভিতরে যে এগুলো আছে এগুলো দেখাইতে পারেন।
হুম হুম।
তারপর টপ বেসিনের কালেকশনগুলো দেখান, এই যে দেখেন টপ বেসিনের কত কালেকশন আমাদের কাছে।
এই যে টপ বেসিন দেখেন,
এই দেখেন এগুলো সব টপ বেসিনের কালেকশন।
অনেক কালেকশন ভাই। এগুলো কতটা স্টার্টিং প্রাইস কেমন?
এগুলো হচ্ছে 9 থেকে শুরু।
9 থেকে শুরু। অনেকে কিন্তু আমাদের কমেন্টস করে ভাই আমরা প্রত্যেকটা প্রাইস কেন বলি না?
হ্যাঁ টপ বেসিনগুলো আসলে এগুলো হচ্ছে এক এক সময় এক এক ধরনের প্রোডাক্ট আসে। এইগুলো ইম্পোর্টের মাল তো, এগুলো এক পিস দুই পিস করে আসে, এগুলো তো আর হাজার হাজার পিস আসে না। এই যে এগুলো দেখতে পারেন, এই যে জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর অবশ্যই তো রিজনেবল প্রাইসে পাবেন।
তারপর নিচে দিয়ে দেখেন আরো টপ আছে, এই যে এখান দিয়ে, হ্যাঁ এখানে হিউজ টপ, আমাদের কাছে টপের হিউজ কালেকশন আছে।
এই যে এইখানে কিন্তু অনেকগুলো টপ আছে দেখেন, ম্যাটের ভিতর আছে, গ্লোসি আছে।
আচ্ছা, এগুলো কিন্তু সাইজ ভ্যারিয়েন্ট আছে, বিভিন্ন সাইজের আছে।
জি, তার এগুলো দেখান।
তারপর আমরা এগুলো দেখাচ্ছি, কমোড দেখি,
তারপরে আমরা হাই কমোডগুলো দেখাই আজকে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটার ভিতরে ধরেন আপনার 5-6টা কালার, হ্যাঁ ম্যাট ব্ল্যাক।
ম্যাট পুরা।
এবং এটা একটা জিনিস হচ্ছে এই কমোডের ফ্লাশ হচ্ছে আপনার 20 বছরের গ্যারান্টি, 20 বছরের যে কোনো সমস্যা হলে আমরা রিপ্লেস করে দিব।
আচ্ছা আচ্ছা,
আর এই সিট কাভারগুলো হচ্ছে অ্যাক্রিলিক ফাইবারের, যেটা সহজে ফাটবে না। আর এই যে একটা আছে গোল্ডেনের ভিতরে, এই যে এটার সাথে ম্যাচিং করে চাইলে যেমন এই বেসিনটা, এই বেসিনটাই হচ্ছে এটার সাথে ম্যাচিং করা, হ্যাঁ সেম টু সেম ডিজাইনে।
এই যে এটাই নিতে পারবে, দেখেন একদম সেম টু সেম ফাইবারের,
তারপরে যে এটা আছে দেখেন ব্ল্যাকের ভিতরে কত সুন্দর গর্জিয়াস, হ্যাঁ এই যে ভিতরের পার্টটাও ব্ল্যাক, এবং এখানে দেখেন কত গর্জিয়াস নিখুঁতভাবে কাজ করা।
black golden, black and golden হয়ে যাবে, একদম ব্ল্যাক।
আসেন আমি আরো দেখাই।
যাদের বাজেট কম তাদের জন্য আছে কিন্তু।
হ্যাঁ, তারপরে যে এটা আছে এটাও দেখতে পারেন, হ্যাঁ এটার সাথে ম্যাচিং বেসিন আছে।
এটার সাথে ম্যাচিং বেসিন আছে না? আচ্ছা,
এবং এই দেখেন এই সিট কভারগুলো আমি একটু দেখিয়ে দিই আমার দর্শক বন্ধুদেরকে, এগুলো সম্পূর্ণ অ্যাক্রিলিক ফাইবারের সিট কভার, আপনারা উইঠে এভাবে জাম্পিং করবেন দেখেন, ঠিক আছে, এগুলো কিচ্ছু হবে না, এগুলো সম্পূর্ণ হচ্ছে স্টোন সিরামিক্সের মাল।
দেখেন কিছু হইতেছে না।
তারপরে যে এটা আছে এটা দেখতে পারেন, কমোডের হিউজ কালেকশন। এই যে এটা আছে দেখেন, এখানে গোল্ডেন শেপের সাথে ম্যাচিং করা, আবার এখানেও আপনার গোল্ডেন লেয়ার করা।
হুম হুম, যেগুলো একটু কালার ফাইবার এগুলো কিন্তু নষ্ট হবে না, সবই কিন্তু
জি না, কোন নষ্ট হওয়ার কোনো চান্স নাই। তারপরে যে একটা আছে এটাও দেখেন, এটার সাথে ম্যাচিং করে, হ্যাঁ এটার সাথে ম্যাচিং করে আপনারা বেসিন নিতে পারবেন।
পুরো বডিটা দেখেন মার্বেল ফাইবার করা।
তারপরে যে একটা কমোড আছে, না এগুলো সব ইম্পোর্টের, এগুলো কোনো দেশি না, সব ইম্পোর্টের।
এটা কি দেশি? আচ্ছা, এগুলো সব
এটা হলো একটা যে অনেকের ওই ওয়াশরুম ছোট থাকে, স্পেস কম থাকে, তাদের জন্য আমরা এই কমোডটা নিয়ে আসছি।
শাইনিং গুলা দেখেন চকচক করে কিন্তু।
হ্যাঁ একদম ছোট স্পেসের ভিতরে যাতে সবাই কমোড ইউজ করতে পারে। তারপরে যে একটা আছে, আবার এই ডিম শেপের ভিতরে দেখেন এই একটা প্রোডাক্ট আছে, এটাও দেখতে পারেন। এই যে এখানে আরও আছে। তারপর আমাদের অ্যাক্সেসরিজগুলো আমি দেখাই।
এই যে অ্যাক্সেসরিজ আছে কিছু
আমাদের এখানে দেখেন এগুলো সব বেসিন মিক্সচার, এগুলো প্রত্যেকটা আপনার লং বেসিন মিক্সচার, তারপরে এগুলো হচ্ছে শর্ট বেসিন মিক্সচার, হ্যাঁ শর্ট বেসিন মিক্সচার।
বা এগুলো যে শাইনিং দেখতে পাচ্ছি, শাইনিং তো থাকবেই তাই না?
আবার অনেকের মিক্সচার ছাড়া প্রয়োজন হয়, তারাই যে আমাদের এখান থেকে সিঙ্গেলগুলো ইউজ করতে পারবে। এগুলো হচ্ছে শুধু ঠান্ডা পানির জন্য।
আচ্ছা, এগুলো ঠান্ডা।
তারপরে যে এখানে দেখেন, হ্যাঁ এগুলো হচ্ছে গরম ঠান্ডা দুইটাই আসবে, আর এগুলো হচ্ছে শুধু ঠান্ডা আসবে।
আর এগুলো কি গরম ঠান্ডা? দুইটাই আসবে। আচ্ছা,
তারপরে এদিকে একটু দেখান আমার দর্শক বন্ধুদেরকে।
এখানে দেখতে পাচ্ছি, এখানে কিন্তু যারা ম্যাচিং করে নিতে পারেন সেট বাই সেট আছে এখানে।
হ্যাঁ এই যে দেখেন আমি একটা জিনিস, এই যে শাওয়ার মিক্সচারগুলো, এগুলো প্রত্যেকটা ফুল সেট আপ আছে, একদম A to Z। আপনার একটা ওয়াশরুমে যা যা দরকার ফুল কালার আমরা ম্যাচিং করে সেট দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এটা আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার। এই যে হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন এটা সেলফ, এটা হচ্ছে শাওয়ার, এটা হলো হ্যান্ড শাওয়ার, তারপর এটা টাওয়াল রিং, এটা লিকুইড, এটা সোপ কেস, এটা ব্রাশ হোল্ডার, এটা কোটুক, এগুলো হচ্ছে টাওয়াল র্যাক, A to Z সব আছে আমাদের কাছে।
দেখেন একটা ডিজাইনের ভিতর কতগুলো কালার। কিচেনের অ্যাক্সেসরিজ তো পাবে আপনাদের কাছে। এই সিঙ্ক আছে দেখেন,
তারপরে এই যে দেখেন আমাদের এখানে সিঙ্ক আছে, কিচেন হুড আছে।
কিচেন হুড আছে।
এই যে কিচেন হুড, এটা হলো ভয়েস কন্ট্রোলার আমাদের, ঠিক আছে, হ্যাঁ ভয়েস কন্ট্রোলার সবচেয়ে লেটেস্ট।
এটা কি ভয়েস কন্ট্রোল? সবচেয়ে লেটেস্ট না?
তারপরে এই যে দেখেন এই যে মিরর বক্সগুলো, এগুলো গোল্ডেন কালার আছে, ব্ল্যাক কালার আছে, সিলভার কালার আছে।
বাট্টি স্টাইলের। ভিতরে দেখেন পুরো গোল্ডেন।
এই যে এটা হচ্ছে ডাবল পার্টের, এটা দুইটা পার্ট। এগুলো 10 বছরের মরিচা গ্যারান্টি, লোকাল যেগুলো ওগুলো মরিচা পড়ে যায়, আমাদের এগুলো গ্যারান্টি আছে।
আচ্ছা, ওয়াশরুম অ্যাক্সেসরিজ সব।
তারপরে এখানে দেখেন অ্যাক্সেসরিজগুলো দেখান আমার দর্শক বন্ধুদেরকে দেখান।
তারপরে কিন্তু আবার মিরর আছে অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ মিররের হিউজ কালেকশন আছে। তারপরে যে সিঙ্ক ভাই, এটা হচ্ছে আমাদের আধুনিক যে সিঙ্কটা, এটা থেকেও আরেকটা আপডেট মডেল আছে, যেটা এটা আমাদের বিগত ভিডিওতে অনেক ব্যাপক সাড়া পাওয়ার কারণে ওই মালটা আমাদের শেষ হয়ে গেছে।
এই লেটেস্ট সিঙ্ক এখন বর্তমানে এটা আছে, তাই না?
এখন আবার এটা আছে, তারপর ওইটাও আমরা হ্যাঁ অনেক কম, এখন দু একদিনের ভিতরে আবার ওই মালটাও আমাদের আসতেছে, ওইটা হচ্ছে পেয়ে যাবেন।
ওইটা হচ্ছে, এটার প্রাইস তো কম। আচ্ছা আচ্ছা।
তারপরে যেটা আছে নর্মালের ভিতরে, অনেকে একটু সিম্পলই খোঁজে, এই যে চুলাগুলো আছে দেখেন এখানে, এই যে এটা দেখেন ফোল্ডিং সিস্টেম, আপনারা ধরুন রান্না বান্না করলেন, রান্না বান্না করে এটা ওয়াশ করে এখানে রেখে দিতে পারবেন।
তারপর এই যে দেখেন এটা আছে, যাদের বাজেট কম।
আর মার্বেল, সম্পূর্ণ মার্বেল।
এটা কি মার্বেল নাকি গ্লাস?
আর এই চুলাটার বিশেষত্ব হচ্ছে এই চুলাটার ভিতরে সেফটি ডিভাইস ইউজ করা আছে। দেখেন আমাদের চারোদিকে যেভাবে আগুন দৌড় লাগতেছে, দুর্ঘটনা ঘটতেছে, সেই চিন্তা ভাবনা মাথায় রেখে কিন্তু আমরা এই চুলাটা আনছি সেফটি ডিভাইস ইউজ করে।
গ্যাসের দুর্ঘটনা।
যেটা হচ্ছে আপনি যখন রান্না বান্না বসাইছেন, এখন আপনি রুমে গিয়ে বসছেন, মনে নেই, আপনার চুলা অফ হয়ে গ্যাস পাস হয়ে ঘর বন্ধ হয়ে যায়, বাস্ট হয়।
হুম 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 হুম
আমাদের এটা হচ্ছে চুলা অফ হয়ে গেলে automatic sensor system, gas off হয়ে যাবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে, কোনো আপনার দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নাই আমাদের এটাতে, সম্পূর্ণ সেফটি ডিভাইস ইউজ করা আছে।
মানে গ্যাস লিক হইলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, তো ভাই আপনাদের শোরুমে যারা আসতে পারবে না তারা কিভাবে নিবে?
আমাদের শোরুমে যদি আপনারা না আসতে পারেন, আমাদের সাথে ফোনে যোগাযোগ করলে আপনারা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিবেন, অথবা ভিডিওগুলো দেখলেন, যেভাবে আপনাদের সুবিধা হয়, আমরা কাস্টমারের সুবিধা অনুযায়ী আমরা কাজ করি।
আচ্ছা আচ্ছা। আর ভাইদেরকে আরেকবার বলে দিচ্ছি, ভাইদের কিন্তু টাইলসের জন্য আলাদা শোরুম আছে, যদি কেউ টাইলস দরকার হয় তাও কিন্তু ভাইদের কাছ থেকে নিতে পারবে।
আর সবচেয়ে বড় ফ্যাসিলিটি এইটাই দিচ্ছি আমরা, যেটা হচ্ছে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে একদম নিশ্চিন্তে প্রোডাক্ট কিনবেন, একদম বাসায় বসে আপনি প্রোডাক্ট বুঝে নেবেন।
আচ্ছা, তো স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া থাকবে, যারা প্রবাসী আছেন তারা এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন। আর যারা দেশে আছেন যদি আপনার কোনো প্রতিনিধি থাকে অবশ্যই তাকে পাঠিয়ে দিতে পারেন ভাইদের শোরুমে।
হ্যাঁ, আমাদের শোরুমে এসে দেখে ভিজিট করতে পারবেন।
ঢাকার অনেক দূরে হলে কিন্তু যদি অনেক সময় থাকে যে আত্মীয় স্বজন ঢাকাতে থাকে, তাদেরকে কিন্তু ভিজিট করাইতে পারেন, এরপর আপনি প্রোডাক্ট কিন্তু অর্ডার করতে পারেন।
জি,
আচ্ছা, তো যে কোনো প্রয়োজনে মাসুদ ভাইয়ের নাম্বারে কথা বলে নেবেন আপনারা। তো ভিডিওটা আজকে বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।